নমস্কার বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলে সুস্বাগতম। এই মুহূর্তে আমি দক্ষিণেশ্বরের রানী রাসমণি স্কাইওয়াকে রয়েছি। স্কাইওয়াকের এসকেলেটর থেকে উঠে আস্তে আস্তে দক্ষিণেশ্বর মন্দিরের দিকে যাচ্ছি। দেখতে পাচ্ছি বাঁ দিকে রয়েছে দক্ষিণেশ্বর রেলওয়ে স্টেশন এবং ডান দিকে রয়েছে আদ্যাপীঠ, আর সামনে রয়েছে দক্ষিণেশ্বর মন্দির। দক্ষিণেশ্বর রানী রাসমণি স্কাইওয়াকে ওঠার জন্য বাস স্ট্যান্ড থেকে ওঠার আর একটি রাস্তা রয়েছে, সেটি বাঁ দিকের যে অংশটি আমরা দেখতে পাচ্ছি ওই অংশ থেকে ওঠা যায় বাস স্ট্যান্ড থেকে। দক্ষিণেশ্বর রানী রাসমণি স্কাইওয়াকের নামটি সামনের অংশে লেখা রয়েছে। রয়েছে একটি মন্দিরের প্রতিকৃতি। এখানে অনেকে এসে ছবি তোলায়। তাছাড়া গেটে ওঠার সময় রয়েছে নামগুলো। আমরা স্কাইওয়াকের উপরে যে সমস্ত ডালার দোকানগুলো রয়েছে সেগুলো আমরা দেখতে পাচ্ছি। স্কাইওয়াকের যে শপগুলো রয়েছে সেগুলো ডান দিক এবং বাঁ দিক করে রয়েছে। বাঁ দিকের এই অংশেতে রয়েছে সমস্ত ডালার দোকান এবং ডান দিকের অংশেতে রয়েছে সমস্ত পুজোর সামগ্রী বিক্রির দোকান, রয়েছে কিছু খাবার দোকানও। প্রসঙ্গত বলে রাখি, দক্ষিণেশ্বর মন্দির খুলে যায় সকাল 6টার সময়, খোলা থাকে দুপুর 12:30 পর্যন্ত। আবার 12:30 থেকে 3টে পর্যন্ত বন্ধ থাকে। 3টের পরে আবার খুলে যায়, খোলা থাকে রাত্রি 8টা পর্যন্ত। সন্ধে 7টার সময় সন্ধ্যা আরতি হয়, 7টার পর আর পুজো নেওয়া হয় না। দক্ষিণেশ্বর মন্দিরে পুজো দিতে চাইলে আপনারা এখান থেকেও ডালা সংগ্রহ করতে পারেন। ডালাগুলি শুরু হয় 20 টাকার থেকে, রয়েছে 51 টাকা, 101 টাকা পর্যন্ত। স্কাইওয়াক থেকে নিচে নেমে ডান দিকের অংশে দক্ষিণেশ্বরের ডালা আর্কেড রয়েছে। ওখানে ডালাগুলির দাম অপেক্ষাকৃত বেশি, শুরু হয় 51 টাকা থেকে, রয়েছে 501 টাকা পর্যন্ত। আমরা বিশ্ব বাংলার লোগোটি দেখতে পেলাম। দক্ষিণেশ্বর মন্দিরে পুজো দেওয়ার জন্য অসংখ্য পুণ্যার্থী এবং ভক্তের সমাগম হয়। যারা নতুন আসে অধিকাংশ লোকেই স্কাইওয়াক ব্যবহার করে সামনের দিকে যায়। নিচ দিয়েও হেঁটে যাওয়ার রাস্তা রয়েছে, কিন্তু মেনলি নিচ দিয়ে গাড়ি যাতায়াতের রাস্তাটি ভালো আছে। আমরা সামনের দিকে হেঁটে চলেছি। এখানেতে আর একটি সেকশন রয়েছে, যদি কেউ এখান থেকে নিচে নামতে চায় নামতে পারে। যাদের পুজো দেওয়া হয়ে গেছে তারা সবাই আস্তে আস্তে ফিরে আসছে। আমরা দক্ষিণেশ্বর মন্দিরের দিকে এগিয়ে যাচ্ছি।
দক্ষিণেশ্বরের মন্দিরের মা ভবতারিণীকে রানী রাসমণি প্রতিষ্ঠা করেন। দক্ষিণেশ্বর মন্দির তৈরির পিছনেও রয়েছে একটি ইতিহাস। জানা যায় 1847 সালে রানী রাসমণি কাশী যাওয়ার জন্য মনস্থির করেন এবং কাশী যাওয়ার জন্য তার চাকর বাকর এবং আত্মীয় স্বজন নিয়ে 24খানা বোটকে রেডি করেন জলপথে কাশী যাওয়ার জন্য। যেদিন যাবেন তার আগের দিন Maa Kali স্বপ্ন দেন গঙ্গার তীরে মন্দির প্রতিষ্ঠা করার জন্য। রানী রাসমণি কাশী যাওয়ার প্রোগ্রাম ক্যান্সেল করে দক্ষিণেশ্বর গ্রাম থেকে 30 একরের মতো জমি কেনে দক্ষিণেশ্বরে কালী মন্দির প্রতিষ্ঠা করা হয়। তখন এই মন্দিরে কালীকে জগদ্ধাত্রী কালী নামে পূজা করা হতো। পরবর্তী সময়ে 1855 সালে 31শে মে 1 লাখ ব্রাহ্মণকে ডাকা হয়েছিল এবং স্নানযাত্রা করার পর কালী মূর্তি স্থাপনা করা হয়েছিল। তখন থেকে মাকে ভবতারিণী হিসাবে আমরা জানি। সেই সময় কালী মন্দিরে পুজো করতেন রামকুমার চট্টোপাধ্যায়। এক বছর পর তিনি মারা যান। তার মৃত্যুর পর তার ভাই গদাধর, পরে যিনি শ্রীরামকৃষ্ণ হয়েছিলেন, তিনি পূজা অর্চনা করতেন। সঙ্গে ছিলেন মা সারদা। আমরা শ্রীরামকৃষ্ণকে দেখতে পাচ্ছি। এখানে একটি শ্রীরামকৃষ্ণের মূর্তি লাগানো হয়েছে। স্কাইওয়াকটি এখানেই শেষ হয়েছে। স্কাইওয়াকটি যেখানে শেষ হয়েছে রয়েছে একটি দক্ষিণেশ্বর মন্দিরের প্রতিকৃতি। ডান দিক এবং বাঁ দিক দুদিকেতেই এসকেলেটর, লিফট এবং সিঁড়ি রয়েছে। আপনার সুবিধা মতো জিনিস ব্যবহার করে আপনি নামতে পারেন। আমরা এখন এসকেলেটর দিয়ে নেমে যাচ্ছি। এসকেলেটর দিয়ে নামলেই আমরা সামনে পেয়ে যাব সিংহদুয়ার দক্ষিণেশ্বর কালী মন্দিরের। কথিত আছে রানী রাসমণি মন্দির প্রতিষ্ঠা করার পর 5 বছর 9 মাস পর্যন্ত বেঁচে ছিলেন, তারপর তিনি মারা যান। দক্ষিণেশ্বর মন্দিরে রানী রাসমণির একটি আলাদা করে মন্দির রয়েছে, যেটি দক্ষিণেশ্বর কালী মন্দির থেকে বেরিয়ে যাওয়ার গেটের বাঁ দিকের অংশে পড়ে। আমরা সামনে পেয়ে গেছি দক্ষিণেশ্বর মন্দিরের যে সিংহদুয়ার রয়েছে, সিংহদুয়ারটি। এখান থেকে বাম দিকে গেলে আমরা ভবতারিণী ফেরিঘাট পাবো, যাতে করে আমরা যেতে পারবো বেলুড় মঠেতে। ভবতারিণী ফেরিঘাট থেকে ফেরিগুলো ছাড়ে প্রত্যেক আধ ঘন্টা ছাড়া ছাড়া, যেমন ধরুন সকাল 7টা, 7:30, 8টা, 8:30, এইভাবে। এখানেতে রয়েছে বেশ কিছু ফুলের দোকান, ডালার দোকান, রয়েছে চায়ের দোকান। অনেক মানুষ এই রাস্তা ব্যবহার করেন বেলুড় মঠ যাওয়ার জন্য। আমরা একটু সামনের দিকে এগিয়ে দেখে নিলাম রাস্তাটি। এখান থেকে 100 থেকে 150 মিটারের মতো রাস্তা পড়ে দক্ষিণেশ্বর মূল মন্দিরের যে সিংহদ্বার রয়েছে, সিংহদ্বার থেকে হেঁটে গেলে 3 থেকে 4 মিনিট সময় লাগে। অটো বা টোটোর ব্যবস্থাও রয়েছে। প্রসঙ্গত জানিয়ে রাখি, ফেরি করে বেলুড় মঠ যেতে সময় লাগে 15 থেকে 20 মিনিটের মতো, প্রত্যেক আধ ঘন্টা ঘন্টা ছাড়া ছাড়া পাওয়া যায় এবং ভাড়া পড়ে 12 টাকার মতো। বেলুড় মন্দির খোলা থাকে সকাল 6:30টার থেকে 11:30 পর্যন্ত, আবার 11:30টার পর বন্ধ হয়ে যায়, আবার খোলে 3টের সময়, 3টের থেকে রাত্রি 8:30 পর্যন্ত খোলা থাকে। আমরা দেখতে পাচ্ছি স্কাইওয়াকের নিচ দিয়ে সমস্ত গাড়িগুলো আসছে। দক্ষিণেশ্বর মন্দিরের সামনেই রয়েছে আদ্যাপীঠের কালী মন্দির, যেটি সারাদিন খোলা থাকে। মূল মন্দিরটি আরতির সময় খোলা থাকে, নাট মন্দিরটি সারাদিন খোলা থাকে। রয়েছে একটি আদি ছোট মন্দির, সেটি সকাল 11টা পর্যন্ত খোলা থাকে। চাইলে আপনারা ভোগ প্রসাদ গ্রহণ করতে পারেন আদ্যাপীঠ থেকে। আদ্যাপীঠের ভোগ প্রসাদের কুপনের মূল্য রয়েছে 60 টাকা। দক্ষিণেশ্বর মন্দিরের কোনো এন্ট্রি ফি নেই, সেরকম আদ্যাপীঠ মন্দিরেরও কোনো এন্ট্রি ফি নেই, বেলুড়েরও কোনো এন্ট্রি ফি নেই, মন্দিরে প্রবেশ ফ্রি। কিন্তু বেলুড় মঠের ভোগ খেতে চাইলে আপনাকে 11:30টার মধ্যে বেলুড় মঠে যেতে হবে। ওখানেতে কুপনের কোনো চার্জ করা হয় না, কুপন ফ্রিতে পাওয়া যায়, লাইন দিয়ে আপনাকে কুপন সংগ্রহ করতে হবে। দক্ষিণেশ্বর মন্দিরে ভোগ খেতে গেলে আপনাকে সকাল 9টার থেকে 10টার মধ্যে আসতে হবে। মন্দিরের ভিতরে যে অফিস রয়েছে, অফিস থেকে আপনাকে কুপন সংগ্রহ করতে হবে। প্রত্যেক দিন 300খানার মতো কুপন দেওয়া হয়। কুপনের প্রাইস রয়েছে 100 টাকা। দুটো ব্যাচেতে খাওয়ানো হয়। প্রথম ব্যাচ খাওয়ানো হয় 1টার সময় এবং দ্বিতীয় ব্যাচ খাওয়ানো হয় 1:30টার সময়। আমরা দক্ষিণেশ্বর মন্দিরের পার্কিং লটেতে রয়েছি। আমরা পার্কিংটি দেখলাম, পার্কিং থেকে আস্তে আস্তে বেরিয়ে যাচ্ছি। এখানে টু হুইলারের পার্কিং চার্জ নেওয়া হয় ঘন্টায় 10 টাকা হিসাবে।
প্রচুর মানুষের সমাগম হয় দক্ষিণেশ্বর মন্দিরে। আমরা দেখতে পাচ্ছি অনেক মানুষ এসছে, আবার অনেক মানুষ বেরিয়ে যাচ্ছে। সামনের বাঁ দিকের অংশে একটি পুকুর রয়েছে, যে পুকুরটির নাম আছে গাজীতালা। ওই পুকুরের উপরে জলের অংশে রিফ্লেকশন দেখতে পাওয়া যায় দক্ষিণেশ্বর মন্দিরের। রাত্রেবেলায় যখন আলো দিয়ে সাজানো হয় দক্ষিণেশ্বর মন্দিরকে, তখন পুকুরের দিক থেকে দেখতে খুবই সুন্দর লাগে। চলুন আপনাদেরকে একবার পুকুরের দিক থেকে দেখিয়ে দিই। সামনে যে অংশটি আমরা দেখতে পাচ্ছি এটি হচ্ছে জুতো চপ্পল রাখার জন্য কাউন্টার রয়েছে। এখানে আপনি চাইলে আপনার ফোন, জুতো, ব্যাগ এই সমস্ত রাখতে পারেন। 3 টাকা থেকে 6 টাকা পর্যন্ত পয়সা নেওয়া হয় বিভিন্ন জিনিসের হিসাবে। সামনে যে অংশটি আমরা দেখতে পাচ্ছি এটি রয়েছে দক্ষিণেশ্বর লাইব্রেরি এবং তার ডান দিকের অংশে রয়েছে স্বামী বিবেকানন্দের মূর্তি রয়েছে। আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি দক্ষিণেশ্বরে, যেখান থেকে এন্ট্রি হয় এন্ট্রি গেটের দিকে। বাঁ দিকের অংশে রয়েছে একটি পুলিশ ফাঁড়ি। আপনাদের কিছু অসুবিধা হলে অবশ্যই পুলিশের সাথে যোগাযোগ করুন, তারা সাহায্যের হাত বাড়িয়ে দেবে আপনাদের দিকে। এটা এন্ট্রি গেট রয়েছে, যেখান থেকে ছেলেদের এবং মেয়েদের চেকিং করে মন্দিরের ভিতরে ঢোকানো হয়। মন্দিরের ভিতরে ফোন নিয়ে যাওয়া নিষিদ্ধ। আমরা সামনের অংশেতে যাচ্ছি। ডান দিকে রয়েছে ডালা আর্কেড। সামনে যে অংশটি দেখতে পাচ্ছি এটি ডালা আর্কেড রয়েছে। প্রচুর মানুষের সমাগম হয়েছে। চলুন আমরা একবার ডালা আর্কেডের থেকে ঘুরে আসি। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি দোকানগুলো। দোকানগুলোতে প্রত্যেকটিতে একটি করে নির্দিষ্ট নম্বর দেওয়া আছে। আপনারা চাইলে জুতো ওখানেও রাখতে পারেন। প্রসঙ্গত আগেই জানিয়ে রেখেছিলাম, এখানে থেকে ডালা প্রাইস চালু হয় 51 টাকার থেকে, যেখানে স্কাইওয়াকের দোকানের ডালাগুলো চালু হয় 21 টাকা থেকে। এবং স্কাইওয়াকের নিচেও কিছু অস্থায়ী দোকান রয়েছে, সেখানেতে আপনি 5 টাকা 10 টাকাতেও ডালা পেয়ে যাবেন। সেগুলো বিশেষ বিশেষ দিন যেগুলো হয়, যেদিন যেদিন দক্ষিণেশ্বর মন্দিরে প্রচুর ভিড় হয়, যেমন নববর্ষের দিন এবং পুজোর দিনগুলোতে। মঙ্গলবার এবং শনিবারে দক্ষিণেশ্বর মন্দিরে ভিড় বেশি হয়, সেদিনগুলোতে ওই দোকানগুলো বসে। আমরা এখন দক্ষিণেশ্বর ডালা আর্কেডে রয়েছি। দেখছি সুন্দর করে সাজানো রয়েছে প্রত্যেকটি দোকানে ডালা, সুন্দর লাগছে। প্রত্যেকটি দোকানের একটি নির্দিষ্ট নম্বর দেওয়া আছে, চাইলে তাদের কাছে কার্ডও নিতে পারেন এবং ফোন নাম্বারও নিতে পারেন। এরা আপনাকে যদি কুপনের প্রয়োজন হয় সেক্ষেত্রে কুপনও সংগ্রহ করে দেয়, প্রসাদ এবং কুপনের ব্যবস্থা করে দেয় এরা। আমরা সামনে একটি পণ্যবীথিকা দেখতে পাচ্ছি, যেখানেতে রয়েছে ঘরে ব্যবহার করার জন্য বিভিন্ন রকমের জিনিস রয়েছে, কিছু খাবারের জিনিস রয়েছে, কিছু পানীয়। চলুন দেখে নেওয়া যাক কি কি রয়েছে। আমরা দেখতে পাচ্ছি ঠাকুর পুজোর জন্য যে সমস্ত জিনিসপত্র দরকার হয় সেগুলো এখানেতে রয়েছে। শাঁখ থেকে শাঁখা সমস্ত কিছুই পাওয়া যায় এখানে। দাম কম্পারেটিভলি বেশি হয়, জিনিসের কোয়ালিটি অত ভালো হয় না। যে কোনো মন্দির প্রাঙ্গণে যে সমস্ত দোকানগুলো থাকে জিনিসের দাম একটু বেশি হয় এবং কোয়ালিটি অত ভালো হয় না। কেনার সময় অবশ্যই দেখে শুনে দরদাম করে কিনবেন। আমরা অনেকগুলো দোকান দেখতে পাচ্ছি পরপর, অনেক মানুষের সমাগমও হয়েছে। রয়েছে পিতল এবং কাঁসার দোকানও। ঠাকুর পুজোর সমস্ত সামগ্রী এই সমস্ত জায়গা থেকে পাওয়া যায়। আমরা ঘুরে বেরিয়ে এলাম। ডালা আর্কেডের দুটি অংশ রয়েছে। আমরা প্রথমে তো বাম দিকের অংশ দিয়ে এসছিলাম, এটা ডান দিকের অংশ। এর বাঁ দিকে রয়েছে পুরনো যে পার্কিংটি রয়েছে সেই পার্কিংটি, আর নতুন পার্কিং এবং পুরনো পার্কিং দুটিতেই রয়েছে পে অ্যান্ড ইউজ টয়লেটের ব্যবস্থা। প্রসঙ্গত বলে রাখি, দক্ষিণেশ্বর কালী মন্দিরে ভবতারিণীর মুখ যেদিকে রয়েছে সামনে একটি রয়েছে বড় নাট মন্দির, যেটি প্রায় 75 ফুট চওড়া এবং 50 ফুটের মতো লম্বা। আর নাট মন্দিরের একদম সামনের অংশে রয়েছে বলিকাঠ, যেখানে আগে বলি দেওয়া হতো, কিন্তু এখন বলি বন্ধ হয়ে গেছে। রয়েছে একটি রাধাকৃষ্ণের মন্দির, যেটি ভবতারিণী মন্দিরের পিছন দিকের অংশে রয়েছে, এবং রয়েছে 12টি শিবের মন্দির। আমরা দক্ষিণেশ্বর মন্দিরের ভিতরের অংশ দেখাতে পাচ্ছি না, এই জন্য দুঃখিত, কেননা মন্দিরের ভিতরের অংশে ফোন নিয়ে যাওয়া অ্যালাউ নেই। নাট মন্দির থেকে মা ভবতারিণীর দর্শন খুব সুন্দর হয়। মন্দির ক্যাম্পাসের ভিতরে থাকলে অবশ্যই নাট মন্দির থেকে মা ভবতারিণীর রূপ দর্শন করতে পারেন। নাট মন্দিরে বসে ঠাকুরের ধ্যান জ্ঞান করেন, এরকমও অনেক মানুষের সমাগম হয় এখানে। আমরা আস্তে আস্তে এগিয়ে চলেছি গঙ্গার ঘাটের দিকে। এখানে দেখতে পাচ্ছি দক্ষিণেশ্বর মন্দিরটি, বাইরের থেকে আপনাদের দেখিয়ে দিলাম, যেহেতু ভিতরে ক্যামেরা নিয়ে যাওয়া অ্যালাউ নেই। মায়ের রূপ অপরূপ রূপ। দক্ষিণেশ্বর মন্দিরের যে এক্সিট গেটটি রয়েছে সেটি এখানেতে রয়েছে, এখান থেকে বেরিয়ে আসতে হয়। আর সামনে রয়েছে একটি তুলসী স্থান রয়েছে, আর তার সামনেই রয়েছে রানী রাসমণির মন্দির। ছট পূজার সময় এখানে তুলসী থানেতে প্রচুর ভিড় হয়। আমরা দক্ষিণেশ্বর রানী রাসমণি প্রতিষ্ঠিত কালী মন্দিরের এক্সিট গেটটি দেখতে পাচ্ছি। এক্সিট গেট থেকে মন্দিরের ভিতরের অংশটি একটু দেখাতে চেষ্টা করলাম। সামনের অংশে রানী রাসমণির মন্দির রয়েছে। মন্দিরটি খুব সুন্দরভাবে সাজানো গোছানো রয়েছে, একটি গার্ডেন এরিয়া।
সামনের অংশে একটি বটগাছ রয়েছে, বটগাছের নিচে একটি শিব ঠাকুরকে স্থাপিত করা হয়েছে। সামনের যে অংশটি আমরা দেখতে পাচ্ছি এখানে একটি মা সারদার মন্দির রয়েছে। যারা দক্ষিণেশ্বর মন্দিরে পুজো দিতে এসেছেন তারা সবাই এখানে বসে বিশ্রাম করছেন। সামনে রয়েছে গঙ্গার ঘাট। গঙ্গার দুটি ঘাট রয়েছে, একটি মন্দির সংলগ্ন ঘাট রয়েছে, যে ঘাট থেকে জল তোলা হয় কালী পুজোর সময়। ওই ঘাটের যে রাস্তাটি ছিল সে রাস্তাটি আগে খোলা ছিল, এখন এই মুহূর্তে বন্ধ রয়েছে। সামনে যে ঘরটি দেখতে পাচ্ছি এখানেতে আপনারা মহিলারা চাইলে জামা কাপড় চেঞ্জ করতে পারেন। এটি জামা কাপড় চেঞ্জ করার ঘর। সামনে ঘাট রয়েছে, ঘাটেতে স্নান করে ঘরের মধ্যে জামা কাপড় চেঞ্জ করতে পারেন, এই সুবিধাটা এখানে রয়েছে। ঘাটের মধ্যে সবসময় পুলিশ কর্মী মোতায়েন থাকেন। আপনাদের কোনো অসুবিধা হলে অবশ্যই পুলিশ কর্মীদের সাথে যোগাযোগ করুন। এখন নদীতে ভাটা চলছে, সেই জন্য জলের পরিমাণ কম রয়েছে। জোয়ারের সময় সিঁড়িগুলো অনেকখানি ডুবে যায়। আমরা দেখতে পাচ্ছি সূর্য অস্ত যাচ্ছে, লাল হয়ে এসছে, ভাটা চলছে। নদীতে অনেক মানুষ পয়সা ছুঁড়ে ফেলেন, সেই পয়সাগুলো কালেক্ট করার জন্য দেখছি ম্যাগনেট ছুঁড়ে ছুঁড়ে কিছু স্থানীয় ছেলে ওই পয়সাগুলোকে কালেক্ট করে, যারা ডান দিকের অংশে দাঁড়িয়ে রয়েছে। আপনারা এখান থেকে চাইলে গঙ্গা জল এবং গঙ্গা মাটি সংগ্রহ করতে পারেন। এখান থেকে আপনাকে ক্যান নিয়ে এলে ভালো। এখানে যে ছেলেগুলো থাকে তাদেরকে বললে তারা ভেতর থেকে জল এনে দেয়। আপনাকে 5 টাকা বা 10 টাকা পয়সা দিতে হবে। আপনি চাইলে নিজেও ঘাট থেকে নিতে পারেন। আর ক্যান নিয়ে না এলে এখানেতে ক্যান এবং জলের ব্যবস্থা থাকে, জল এবং মাটির ব্যবস্থা থাকে, চাইলে সংগ্রহ করতে পারেন। 10 থেকে 20 টাকা পর্যন্ত চার্জ করে। স্থানীয় কিছু ছেলে এখানেতে ওই কাজগুলো করে থাকে। আমরা ঘাট থেকে আস্তে আস্তে বেরিয়ে গেলাম। সামনে যে অংশটি দেখতে পাচ্ছি এখানেতে মা সারদার মন্দির রয়েছে। আগে রানী রাসমণির এটি নহবতখানা ছিল। পিছনের অংশে রয়েছে গার্ডেন এরিয়া, কিন্তু সেখানে গার্ডেন এরিয়াটি এখন বন্ধ রয়েছে। একটি মিউজিক রুম ছিল, সেটিও এখন বন্ধ রয়েছে। আর গার্ডেন এরিয়ার পাশেই রয়েছে পঞ্চবটি, সেটিও এখন বন্ধ রয়েছে। ওই জায়গাগুলো এখন খোলা নেই, সেই জন্য এখন যেতে পারছি না। বিশেষ বিশেষ দিনগুলোতে ওই জায়গাগুলো খুলে দেওয়া হয়। সামনের বাঁ দিকে যে ঘরটি আমরা দেখতে পাচ্ছি এটি শ্রীরামকৃষ্ণের শয়নকক্ষ আছে, যেখানে শ্রীরামকৃষ্ণের ব্যবহার করা খাট, বিছানা এবং জিনিসপত্র রাখা রয়েছে। অবশ্যই এখানে নীরবতা পালন করতে হয়, ভিতরেতে কোনো আওয়াজ করা যায় না। দক্ষিণেশ্বর কালী মন্দিরের যে 12টি শিব মন্দির রয়েছে, শিব মন্দিরগুলো আমরা পরপর দেখতে পাচ্ছি। আমরা শিব মন্দিরের প্রত্যেকটিতে আলাদা আলাদা শিব রয়েছে এবং প্রত্যেক শিবের নাম আলাদা আলাদা রয়েছে। দক্ষিণেশ্বর মন্দিরের গঙ্গার ধারে বিভিন্ন ঋষি এবং মনীষীদের যে মূর্তিগুলো বসানো হয়েছে সেগুলো আমরা দেখতে পাচ্ছি। দক্ষিণেশ্বর মন্দিরটি হুগলি নদী বা গঙ্গা নদীর পূর্ব তীরে অবস্থিত। সামনেই রয়েছে বালি ব্রিজ এবং নতুন ব্রিজ, আর তার পাশেই রয়েছে মা ভবতারিণী ফেরিঘাট, যে ফেরি দিয়ে আপনারা বেলুড় যেতে পারেন। আগেই জানিয়ে রেখেছিলাম সময়গুলো। আমরা দক্ষিণেশ্বর মন্দিরের যে ছোট ছোট মন্দিরগুলো রয়েছে সেগুলো দেখতে পাচ্ছি। বাঁ দিকের গেটটি বন্ধ থাকে এখন, শুধুমাত্র পুজোর সময় খুলে দেওয়া হয়। আমরা দক্ষিণেশ্বর মন্দির সংলগ্ন যে ঘাটটি রয়েছে সেই ঘাটটিতে এসে পড়েছি। ভাটার জন্য জল অনেকটা নিচের দিকে নেমে গেছে। গঙ্গা জল মাথায় নিতে চাইলে অবশ্যই এখান থেকে নিতে পারেন। আমরা দেখতে পাচ্ছি সূর্য অস্ত যাচ্ছে। প্রচুর মানুষের সমাগম হয় গঙ্গা স্নান করার জন্য। ছেলেরা নর্মালি এদিকে স্নান করে, মেয়েদের ওদিকে ড্রেস চেঞ্জ করার জায়গা রয়েছে, সেজন্য মেয়েরা ওদিকে স্নান করে। ওদিকে যে ঘাটটি রয়েছে ঘাটটির নাম রয়েছে বকুলতলা ঘাট। আমরা গঙ্গার থেকে দেখতে পাচ্ছি দক্ষিণেশ্বর মন্দিরের দৃশ্য। চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আপনার মতামত জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।